বক্তব্য নিয়ে নেন এখান থেকে।
এখানে সাক্ষাৎকার নেন, সমস্যা কি? এখান থেকে নেন, এখান থেকে বলো।
আগে আগে করে কাজ সারুক, ওনারা কাজ করুক, ওনারা কাজ করুক।
ওকে,
কিছু বলার দরকার নেই।
নিব নিব একটু।
সবাই একটু ভিতরে আসেন, সবাই একটু ব্যানারের পিছনে আসেন ভাইয়া, সবাই আসেন।
ব্যানারটা
মনে করেন ধুয়ে চলে যাবে।
ডকুমেন্টস আছে কিনা, ই আছে কিনা, এগুলো ছাড়া কি
ডকুমেন্টস
অবশ্যই আছে।
আসছে নাকি? সেটা বোঝেন না আপনারা?
আবার জিজ্ঞেস করার কিছু নাই।
ওই ডকুমেন্টসে এই লোকের সই আছে, এই লোকের
বোঝা হয়ে গেছে, টাকা পাবো বোঝা হয়ে গেছে এটা।
এর বিক- পরেরটা কি, এটা আপনারা স্টেপ নিয়ে এখন কাজ সারেন, নাহলে এটা এইভাবে একটু থাকবে।
আপনারা ভিতরে যান, ভিতরে লোক কথা বলেন, আমাদের যে যিনি আছেন ওনাদের সাথে
না ওই
ও ভাই, এই
বসে কথা বলতে হবে।
ইয়া ফিরোজ ভাইয়ের সাথে আর
আটকানো, এই এই যে গাড়ি আটকানো,
এই এটা কোনো
বিশ্বজিৎ সাহেবের সাথে কথা বলেন,
এই যে গাড়ি এই জায়গায়
সিস্টেম না ভাই, এটা কথা বলা
বলে আসে একটা কিছু বললে একটা সমাধান দেন, আপনি করেন, আপনারা ঘুরে আসেন অফিসে।
রয়েছে, এই এই আপনাদের যে গাড়ি ভাই,
নাই করে আপনি ভাইয়ের দিক দেখবেন, এটা হচ্ছে কথা।
কথা বলতে হবে তো বিষয়টা নিয়ে। আপনারা সারাদিন কথা শুনে তো লাভ নাই ভাই।
আপনারা ওই কোম্পানি দালালি করার দরকার নেই এখন।
ও ভাই, ও ভাই, আপনারা আমাদের আমাদের
আপনারা চাকরি করতে আসছেন,
আপনারা ভেতরে
ভাই ব্রাদার না,
আপনি তো আমাদের
আপনাদের সাথে এইভাবে
আমাদের ভাই ব্রাদার হলে আমি আপনার একটা নর্মাল কথা বলি শোনেন, আমাদের হার্ড লাইনে না যাইতে হয়।
ফিরোজ ভাইয়ের সাথে। ইসলাম, আমি মা ইঞ্জিনিয়ারিং এর প্রোপাইটার। দুই হাজার ষোলো সালে এখানে বেঙ্গল এলপিজি স্থাপিত হওয়ার সময় আমি এখানে কনস্ট্রাকশন এলপিজি জেটি সহকারে অনেকগুলো কনস্ট্রাকশনের রাস্তা সহকারে অনেকগুলো কনস্ট্রাকশনের কাজ করেছি। তখন দুই হাজার ষোলো সালে কাজ শুরু হওয়ার পরে দুই হাজার বিশ সালে এই কোম্পানির এই টোটাল প্রজেক্ট কাজ কমপ্লিট হয়ে যায় এবং সব কিছু তখন তারা দুই হাজার বিশের ডিসেম্বরে অপারেশনে যায়, ফাইনালি অপারেশনে যায়। এরপর থেকে আমার যে ফাইনাল তৎকালীন অবস্থায় আমাকে রানিং বিলগুলো দিয়ে গেছে। ফাইনাল বিল যখন আমি আমি যখন ফাইনাল বিলগুলো তাদের কাছে প্লেস করি তখন তারা আমার ফাইনালগুলো নিয়ে গড়িমসি গড়িমসি করতেছিল, বিল দেয় না। দুই হাজার বাইশ দুই হাজার বাইশ সালের পাঁচই মে আমি একটা চিঠি তাদেরকে দেই, আমার যদি আপনারা টাকা পয়সাগুলো না দেন তাহলে আমি অবস্থান ধর্মঘট করতে বাধ্য হব। তারপরে তারা এক সপ্তাহের ভিতরে আমাকে টাকা এবং হিসাব কিতাব কিছু বুঝাই দিচ্ছিল না। তখন আমি এখানে অবস্থান ধর্মঘট করার পরে পুলিশ, থানা পুলিশ, জেলা পুলিশ আমার সাথে এসে সহযোগিতা করে। ওনারা বলে যে যদি তাহলে আপনারা অফিসে আসেন। আমি তখন তাদের কাছে বসা পরে এক সপ্তাহের ভিতরে আমার হিসাবটা বুঝাই দেয়। তখন আমি দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকা পাবো এরকম একটা আবেদন করছি। আবেদন করার পরে আবেদন করছি আবেদন করার পরে তারা আমার হিসাবটা বুঝায় দেয়। বুঝায় দেওয়ার এক বছর বসে আমাকে তখন থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা আমাকে পরিশোধ করে দুই কোটি ছাপ্পান্ন লাখ টাকার ভিতরে। এরপর থেকে তারা আওয়ামী লীগ এই এই কোম্পানিটি মালিক ছিল তৎকালীন মোর্শেদ আলম এমপি, আওয়ামী লীগের একজন বড় ঋণ খেলাপি এবং বাংলাদেশের সবথেকে বড় লুটেরার একটি কোম্পানি এটি। তাদের কাছে আমি বারবার আবেদন আবেদন করা সত্ত্বেও তারা আমার কোনো টাকা দেয় না। তন্মধ্যে আমি জানতে পারি এই এই কোম্পানিটি শেয়ার শেয়ার বিক্রি করার একটা প্রক্রিয়া চলছে। তখন আমি সিটি এলপিজির কাছে বর্তমান এই সিটি গ্রুপের অপারেশন অ্যাফেয়ার্স ডিরেক্টর যে বাবু বিশ্বজিৎ শাহ, তাকে বাই ফোন আমি বিষয়টি জানাই, আমি এই কোম্পানির কাছে অনেকগুলো টাকা পাই, আপনারা যদি এই কোম্পানি বেচা কেনার সাথে বা কোনো শেয়ার ট্রান্সফারের সাথে জড়িত থাকেন আমাকে জানাবেন। তখন তিনি আমাকে বলছিলেন ঠিক আছে আমি জানাবো। কিন্তু আরও এক দুই মাস পর আমি যখন জানতে পারি তারা এই শেয়ার ট্রান্সফার প্রক্রিয়াটি সম্পন্ন করতেছেন, আমি তখন তাকে ফোন দিলে সে আমাকে ফোনে অকথ্য ভাষায় কথা বলে এবং আমাকে হুমকি ধুমকি দেয় যাতে আমি এই টাকা আর ওনার কাছে না চাই।
তারপরে আমি বেঙ্গলের সাথে যোগাযোগ করার পরে বেঙ্গল গ্রুপের হেড অফিসে আমাকে ঢোকা নিষিদ্ধ করে দেয়। আমি তখন ওখানে আর যাওয়া আসা করতে তখন আমি চুপ হয়ে যাই এবং জীবনের ভয়ে যে আমি টাকা চাইতে গেলে হয়তো আমাকে র্যাব দিয়ে গুম করে ফেলতে পারে, আমাকে প্রশাসন দিয়ে গুম করে ফেলতে পারে, এই কারণে তখন আর আমি এই গ্রুপের মালিকদের কাছে আর টাকা চাওয়ার কোনো সাহস পাইনি। আজকে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই গণতান্ত্রিক রাষ্ট্রে সকল মানুষের অধিকার সম থাকার কারণে আমি আজকে আমার জায়গা থেকে তাদেরকে গত বিশে আগস্ট আমি তাদের সাথে কথা বলি যে আমার টাকাগুলো আপনারা আগেও দেননি, আমি যোগাযোগ করার ট্রাই করছি, আপনারা আমার টাকা না দিলে আমি আমার পাওনা টাকাগুলো না দিলে আমি আমার আইনগত এবং সর্বসাকুল্য ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। তখন তারা আমাকে সাতাইশে আগস্ট অফিসে ডাকে। তখন সিটি গ্রুপের বাবু বিশ্বজিৎ সাহা এবং
আমাদের এখানে এসে এটা দেখার জন্য। মা ইঞ্জিনিয়ারিং আমাদের এইখানে ঠিকাদারি প্রতিষ্ঠানে যখন বেঙ্গল এলপিজি ছিল, বেঙ্গল গ্রুপের প্রতিষ্ঠান ছিল, তখন মা ইঞ্জিনিয়ারিং আমাদের এখানে অনেক সিভিল ওয়ার্ক করছে, মানে মা ইঞ্জিনিয়ারিং সিরাজ সাহেব যে ভদ্রলোক। তো আমাদের এই কোম্পানিটা বেঙ্গল গ্রুপ সিটি গ্রুপের কাছে বিগত এক বছর হয়ে গেল যে সেল করছে। তো এক বছর সেলের, আজকে এক বছর হয়ে গেছে সেল করছে। তো এই এক বছরের মধ্যে আমরা এখন জানতে পারতেছি এই সপ্তাহখানিক আগে যে মা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষে যিনি প্রোপাইটার আছেন সিরাজ ভাই, তিনি আমাদের কাছে টাকা পাবেন। তো আমি আমার ম্যানেজমেন্টের মাধ্যমে যতদূর জানতে পারছি, আমার ম্যানেজমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছিলেন, সেটা হচ্ছে যে সিরাজ ভাই আমাদের হেড অফিসে গেছিলেন তার দাবি দাবা নিয়ে যে সে টাকা পায়, সিটি গ্রুপের কাছে গেছিলেন। তো সিটি গ্রুপ মা ইঞ্জিনিয়ারিংয়ের প্রোপাইটারকে বেঙ্গল গ্রুপ, যাদের কাছ থেকে সিটি গ্রুপ শেয়ার কিনছে, তো তাদের অথরিটির সাথে কমিউনিকেশন করাই দিছে এবং তাদের তাকে বলা হয়েছে যে আপনার যদি প্রপার ডকুমেন্টস থাকে, প্রপার ডকুমেন্টস সহকারে আপনি তাদের সাথে মানে I mean বেঙ্গলের সাথে আপনি কমিউনিকেশন করেন। টাকাটা তো সে সিটি গ্রুপের কাছে পাবে না, এক বছর অলরেডি গন, আজকে আলহামদুলিল্লাহ দেশ যেভাবে আছে, এক বছর পরে উনি এটা বলতেছেন যে আমাদের কাছে টাকা পাবেন এবং এই টাকার ব্যাপারে আমার অথরিটি বেঙ্গল অথরিটির কাছে মা ইঞ্জিনিয়ারিংয়ের প্রোপাইটারকে কথা বলাই দিছে এবং বলছে আপনার যদি প্রপার ডকুমেন্টস থাকে, যদি বেঙ্গল গ্রুপ আপনার প্রপার ডকুমেন্ট সহকারে যদি আপনি টাকা দিতে বলে, সেক্ষেত্রে বেঙ্গলের সাথে আপনি এটা বুঝবেন, এটা তো আপনি সিটি গ্রুপের কাছ থেকে তো আর আপনি টাকা নিতে পারবেন না।
কিন্তু সিরাজ সাহেবের বক্তব্য হলো, যখন আপনাদের কাছে মানে শেয়ার হস্তান্তর হয়, এ ধরনের প্রতিষ্ঠান তো আসলে সেল হয় না, শেয়ার হস্তান্তর হয়ে মালিকানা বদল হয়, তখন তিনি আপনাদের কাছেও ধর্ণা দিছে এবং বলছে যে আমার সাথে বেঙ্গল গ্রুপের লেনদেন আছে, আপনারা যদি এটি।
জি, কতটা সত্য আমি যা বলতে পারবো না, তবে আমার ম্যানেজমেন্টের কথা অনুযায়ী হচ্ছে সিরাজ ভাই যখন হচ্ছে আমার অথরিটির কাছে গেছে, অথরিটি যেটা বলছে যে যখন প্রতিষ্ঠানে শেয়ার হস্তান্তর হবে আমরা আপনার ব্যাপারটা দেখব, তো সেই নিয়ম অনুযায়ী বেঙ্গল অথরিটির কাছে তাকে হস্তান্তর মানে তাকে পাঠানো হয়েছে যে আপনার ডকুমেন্ট সহকারে আপনি বেঙ্গলের কাছে যান, আপনি যদি টাকা পেয়ে থাকেন বেঙ্গল অথরিটি আপনার টাকা দিবে। আর বেঙ্গল অথরিটি আমাদের কাছে তো মানে সিরাজ ভাই আসতে পারে না, বেঙ্গল অথরিটির কাছে টাকা পেলে সে প্রপার ডকুমেন্ট সহকারে বেঙ্গলের কাছে টাকা নিবে, সে তো মানে সিটি গ্রুপের কাছে টাকা নিতে আসতে পারে না।
না, সিরাজ সিরাজ সাহেবের বক্তব্য হলো যে ব্যাংক লোন যদি থাকে তাহলে ব্যাংক,
সিরাজ ভাই যেটা বলছে মানে এখানে রাজনৈতিক কোনো ই দেখানো হয়নি, মানে জোর জবরদস্তি দেখানো হয়নি, বরং সিরাজ ভাই তাদের কাছে গেছিল, তারা একই কথা আমি বলতেছি, সিরাজ ভাইকে তারা বেঙ্গল অথরিটির কাছে আপনার কাছে যদি ডকুমেন্টস থাকে ওকে ফাইন, আপনি সেই ডকুমেন্টসগুলো প্রপার ওয়েতে যে আপনি আমার কাছে এক লাখ হোক আর এক কোটি টাকা হোক পাচ্ছেন, তাহলে প্রপার ওয়েতে বেঙ্গলের অথরিটির কাছ থেকে তো আপনার পারমিশন নিতে হবে। আর এই টাকাটা তো আর আমরা চাইলে অমনি সিরাজ সাহেবকে আমরা দিতে পারবে না কোম্পানি, আপনার নিতে গেলে তো বেঙ্গল অথরিটির কাছ থেকে নিতে হবে, এবং বেঙ্গল অথরিটি তার প্রপার ডকুমেন্ট যদি সিটির সাথে কন্ট্যাক্ট করে যদি নিতে পারে সেটা তাদের ইস্যু। কিন্তু অনারেবল সিরাজ ভাই তো এখানে এসে তো মানে আমাদের প্রতিষ্ঠানে এসে তো এই ব্যাপারে আমাদের কাছে টাকা চাইতে পারে বলে আমি মনে করি না।
আপনি তো একজন কর্মকর্তা, কিন্তু দায় দেনা যদি আমার থাকে তাহলে আমি তো আসলে নিডি পারসন বা আমি একজন ব্যবসায়ী বা আমি এটা পাওনাদার, আমাকে যদি সেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইগনোর করে।
জি, আমি সিভিল ইঞ্জিনিয়ার। জি, এবং সিটি অথরিটিও তাদের সাথে তা সিরাজ ভাইয়ের সাথে সেইভাবেই কাজ করছে। সিটি সিটি অথরিটিও সিরাজ ভাইকে বেঙ্গলের সাথে আগে কোঅপারেট মানে কমিউনিকেশন করাই দিছে যে আপনার যে পাওনা দেনা আগে তাদের সাথে আপনি বুঝ বুঝ করে আসেন যে আপনি কত টাকা পান বা কী পান। বেঙ্গল অথরিটির কাছে আমরা, আপনি চাইলে একটা পেপার সাইনে বলতেই পারেন যে আমি টাকা পাই, কিন্তু আপনি যে আমার কাছে টাকা পান সেটা তো লিগ্যাল ডকুমেন্টস তো যে পাওনাদার আর যে দেনাদার উভয়ে দিতে হবে তাকে, নাহলে তো হবে না, এক পক্ষ দিলে তো আর সেটা হবে না।
আচ্ছা, একটা দায় এটা আমার সর্বশেষ প্রশ্ন যে আপনি
আমার জানা মতে সিরাজ ভাই আমার এখানে অনেক কাজ করছে, আমি তিনি প্রথম থেকেই এই কোম্পানির সাথে যুক্ত ছিলেন, কাজ করছে এবং টাকা পয়সা লেনদেন হয়েছে। শেষ মুহূর্তে সে অবশ্যই টাকা পাইলে পাইতে পারে। আমার আমি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমার দায়িত্ব হচ্ছে এখান থেকে আমার সিগনেচারে বিলটা হেড অফিস চলে যায়, হেড অফিস থেকে সে কতটুকু পাবে কি পাবে সেটা আমি জানি না, সেই ধরনের কোনো ডকুমেন্টস আমার কাছে নাই। আপনি যদি ডকুমেন্টস চান যে সিরাজ সাহেব এখানে কাজ করছে কিনা, কতটা কাজ করছে সেটা আমি আপনাকে বলতে পারবো, সে টাকা পাবে কিনা বেঙ্গল কাছে সেটা আমি বলতে পারবো না, এটা অথরিটি বলতে পারবে। আমি এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল হিসেবে আছি।
নাম কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
ভাই, thank you.
Welcome.
দাদা, আমরা একটু
পেমেন্ট করে না। আর এই টাকা পয়সার ব্যাপারগুলো সবসময় হেড অফিস কেন্দ্রিক হয়ে থাকে এবং তাদের যে অভিযোগগুলো আছে আমার মনে হয় সেখানেই যদি পেশ করতো সবচেয়ে ভালো হইতো। ঠিক আছে,
প্রোটেস্ট শুরু হওয়ার পরে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে কিনা?
এখন পর্যন্ত আমরা তো কথা বলার সুযোগ পাইনি। এখন আমরা যে কথা বলবো যে তাদের দাবি দেওয়া যেগুলো আমরা শুনছি তা আমাদের কর্তৃপক্ষকে জানিয়ে দেবো।
না, কথা হয়েছে, সে বলছে যে সেটা পাইলে
এখনও কমিউনিকেশন কমিউনিকেশন করার সুযোগ পাইনি, কারণ তো এখানে এখান থেকে
না, আপনার পক্ষে কেউ করছে?
আমাদের পক্ষে আমাদের সিভিল ইঞ্জিনিয়ার সাহেব করছে বোধ হয়। ঠিক আছে,
সেখান থেকে মেসেজটা কি আসলো?
মেসেজ এখনও আমার কাছে আসে নাই, আমি এখনও অবগত নই।
আচ্ছা, আপনি তো যোগাযোগ করছেন, এটা প্রত্যাশা।
বলছেন যে যদি সিরাজ ভাই টাকা পেয়ে থাকে, আমি সিরাজ ভাইকে বেঙ্গল অথরিটির সাথে কমিউনিকেশন করাই দিছি, আমার যেটা দায়িত্ব, সে বেঙ্গল অথরিটির সাথে প্রপার প্রপার ডকুমেন্ট সহকারে যদি বেঙ্গল অথরিটি তাদেরকে টাকা পেমেন্ট করতে বলে বা পেমেন্ট সে পেয়ে থাকে, তাহলে বেঙ্গল এবং সিটি উভয় মিলে তার যথাযথ ব্যবস্থা নেবে এবং তার টাকা দিবে। যদিও প্রপার ডকুমেন্টস থাকে সে অবশ্যই টাকা পাবে।
বালি ভরাটের কাজ শুরু করি। এখানে যত বালি ভরাট হয়েছে বালি ভরাটের কাজটা আমি করি। আমি কাজ দিয়েছিলাম মা ইঞ্জিনিয়ারিং এর কাছ থেকে। মা ইঞ্জিনিয়ারিং এর মালিক হচ্ছে সিরাজুল ইসলাম। আমি এখানে সকল বালি ভরাট করি। বাই this time উনি আমার টাকা পরিশোধ করছে, এখনও আমার অনেক টাকা পাওনা। আমরাও মানে শ্রমিক দিয়ে এখানে আমাদের কিন্তু সেইগুলো ভরাট করতে হয়েছে। আমাদের কাছেও তারা টাকা পায়। সব মিলায় আমরা এক প্রকার দেউলিয়ার পথে। ওনারা এখানে বহল তুবিয়ে ব্যবসা করে যাচ্ছে, আমাদের বুকের উপরেই ব্যবসা করে যাচ্ছে, কিন্তু ওনারা আমাদের পাওনা টাকা পরিশোধ দিচ্ছে না। এটা আমরা সর্বোচ্চ পর্যায়ে মানে আইনগতভাবে যত দূরে যাওয়ার দরকার আমরা সেখানেও যাব এবং এমনকি এখানে অবস্থান ধর্মঘট ধর্মঘট করছি। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পাওনা টাকা না পাবো আমরা এমনিভাবেই অবস্থান ধর্মঘট করে যাব।
উনি ওনার কাজের ন্যায্য পাওনা টাকা আনায় আদায়ের জন্য আমরা আজকে এখানে গণতান্ত্রিক অধিকার যেভাবে গণ মানে আইন অনুগতভাবে আদায় করা যায়, আমরা সেই লক্ষ্যে এখানে ওনার সাথে আছি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের পাওনা টাকা জানি আমাদের এই যে প্রতিষ্ঠান সিটি গ্রুপ, বেঙ্গল গ্রুপ, এই স্বৈরাচার প্যাসিস্ট সরকারের দোসরেরা, এরা নির্যাতন নিপীড়ন করছে বিগত দিনে। আমরা ভয়ে, আমার ভাই বিগত দিনে টাকাটা চাইতে আসতে পারে নাই, সেটা বললেন উনি আপনাদের সবাইকে। তা আপনাদের মাধ্যমে আমাদের মেরে ফেলার জীবন নাশের হুমকি দিছে। আপনাদের মাধ্যমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আমাদের ন্যায্য অধিকার, আমাদের পাওনা টাকা, আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা আমার ভাইয়ের টাকা।